বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার বাড়ির আশপাশটা আমি বন্ধু তোমাদের সাথে শেয়ার করলাম, তো স্কিপ করবে না। আমার ব্যাক ক্যামেরা সবাইকে দেখাচ্ছি, সবাই সবার পাশে থাকুন। আমার এই যেখানে আমার গ্রামের বাড়ি মথুরাপুর, সেই জায়গাটা আমি তোমাদের সাথে আমার আশপাশটা, বাড়ির আশপাশটা সেটা শেয়ার করলাম, স্কিপ করবে। নতুন বর্ষায় জল জমেছে, সেইটা মাছ ধরছে দেখুন। মাছ ধরা হচ্ছে, নতুন বর্ষায় জল জমেছে, বড় বড় মাছ উঠেছে, ধরছে সেইগুলো, পুকুর থেকে যেগুলো উঠেছে সেগুলো ধরছে। বললাম চৈকি জাল। তাই বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো স্কিপ করবে না, দেখার চেষ্টা করবেন। নতুন ধান ছড়িয়েছে বীজ, সে জল জমে গেছে, তাই সব জল ছেঁচে কমাচ্ছে, জল কমিয়ে তারপর ধান ছড়াবে। এত জল জমেছে আমাদের জমিতে, এখানে গ্রামে অনেক জল জমেছে বাদায়। সমস্ত জলে ডুবে গেছে, এত জল হয়েছে, 3-4 দিনের জলের মধ্যে এত বৃষ্টি হয়ে গেছে। মাছ ধরছে সবাই। এই জমির পাশে রাস্তার গায়ে এটা স্কুল, দেখতে পাচ্ছেন স্কুলটা বাচ্চাদের ইংলিশ মিডিয়ামে স্কুল, আনন্দধারা স্কুলের নাম। চারদিকে বাউন্ডারি করে রেখেছে জাল দিয়ে, তার পাশেই এই বাঁধা। নতুন নতুন ঘর হচ্ছে এই জমির মাঝখানে সব।
সব জমিনের পাশে নতুন নতুন ঘর হচ্ছে সব, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই আমাদের গ্রামের পরিবেশ। আশপাশে আমি সমস্ত জিনিস যতটা পারছি বন্ধু তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখেছেন বন্ধুরা, জলের মধ্যে গরু বেঁধে রেখেছে, জমিনের মধ্যে কত জল জমে গেছে, গরু বেঁধে রেখেছে। গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে। দেখেছেন বন্ধুরা, সমস্ত জমিন এইদিকে পুরো ফাঁকা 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 হয়ে আছে। বন্ধুরা আমি এখন রাখছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। আবার কোনো সময় দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।